দর্শক, আপনারা জানেন যে একটি ভিডিও ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে চুনারুঘাট থেকে একটি ভিডিও ভাইরাল হয়। একটি মুসলমান মেয়ে সে একটি হিন্দু ছেলের বাড়িতে অন্বেষণ করছে এবং দেড় মাসের অন্তঃসত্ত্বা সে। এই বিষয়টি নিয়ে হিন্দু ছেলের বাসার সামনে অসংখ্য লোক আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু ভিড় করছে। আমরা এই মুহূর্তে দেখতেছি। এটি হচ্ছে এই ছেলেটির বাসা, দোকান এবং উপরে সামনে বাসা রয়েছে। এখানে কিন্তু এই মধ্যরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য লোক এখানে ভিড় করছে। এই বিষয়টি নিয়ে একটি আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে চুনারুঘাটে। দর্শক, আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু বিভিন্ন জাতীয় মিডিয়াতে কিন্তু এই নিউজটি আসলে অতি কম সময়ের মধ্যেই কিন্তু ভাইরাল হয়েছে। এখানে এই অনেক লোক কিন্তু এই বিষয়টি দেখার জন্য কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিড় করছে। জনতা আমরা দেখতে পাচ্ছি যে তারা ভিড় করছে এবং এই মেয়েটিকে দেখার জন্য বা এই বিষয়টি আসলে কি অবস্থায় রয়েছে এই সম্পূর্ণ বিষয়টি জানার জন্যই মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এখানে অসংখ্য লোক কিন্তু জড়িত হয়েছেন। আসলে এই বিষয়টি এখন কোন অবস্থায় রয়েছে এখানে ভিতরে প্রবেশ করার আগ পর্যন্ত কিন্তু আসলে জানানো যাচ্ছে না। এখানে কিন্তু এই বিষয়টি নিয়ে অনেক ধরনের কথা এখানে আসলে গুঞ্জন শোনা যাচ্ছে, অনেক অনেক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং আমরা এই আপডেটটি দেওয়ার জন্যই মূলত এই মুহূর্তে সরাসরি সংযুক্ত হয়েছি। এখানে কিন্তু বিভিন্ন জন কিন্তু বিভিন্ন বিষয় এই বিষয়টিকে নিয়ে বিভিন্ন ভাবে কথা বলছে এবং অনেকেই অনেকভাবে এই বিষয়টিকে আসলে ব্যাখ্যা করছেন। এই মেয়েটি কিন্তু এখনো স্থান ত্যাগ করে নাই, এই একই স্থানে কিন্তু এখনো বসে রয়েছে ভিতরে এবং এখনো পর্যন্ত আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পুলিশ কিছুক্ষণ আগে এসেছিল এবং পুলিশ এই পুলিশ কিন্তু এখানে এসেছিল এবং এই বিষয়টি কিন্তু তারা দেখেছে এবং আমরা এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি সংযুক্ত হয়েছি আপনাদের সঙ্গে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। এখানে জনতা কিন্তু ভিড় করছে। আসলে বলা যাচ্ছে না যে কি হতে পারে এখানে। এখন কিন্তু মধ্যবর্তী যে সময়টি রাতের, এই সময়ে কিন্তু অনেক লোক এখানে ভিড় করতে আমরা দেখছি। পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।